আপনাদের রিলেশনের মধ্যে কি ব্লকেজ আছে চলুন দেখি। দেখুন, এখানে আপনাদের রিলেশনের মধ্যে হতে পারে কেউ আউটসাইডার আছে, থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে, আপনার বন্ধু বা আপনার পার্টনারের বন্ধু, ফ্যামিলি হতে পারে, ঠিক আছে। তাছাড়া আমি এখানে দেখতে পাচ্ছি গো আউটসাইডার বলা হয়েছে, তো এখানে আপনি কোথাও ঘুরতে টুরতে যেতে পারেন যেখানে আপনার একটু মাইন্ড ফ্রেশ হবে। তো অনেক দিন যদি কোথাও বাইরে ঘুরে আসেননি তো ঘুরে আসুন, নেগেটিভ এনার্জিটা ক্লিয়ার হবে। কোর্ট হাউস, আপনারা আপনার পার্টনারের মধ্যে যদি কেউ ম্যারিড আছেন তো ম্যারেজ একটা বিরাট বড় ব্লকেজ আপনাদের মধ্যে। থার্ড আই অ্যাক্টিভেশন, এখানে ইনটিউশনকে আপনারা কেউই ফলো করছেন না, থ্রিডিতে যেগুলো চলছে সেগুলো নিয়ে আছেন, তো একটু নিজের ইনটিউশনকেও ফলো করুন। অ্যান্ড অ্যাস্ট্রাল ট্রাভেল, আপনারা যে ড্রিমসগুলো দেখছেন সেগুলো একটু ফলো করুন, একটু ডিকোড করার চেষ্টা করুন, এটাতে অনেক কিছু আপনি ইউনিভার্সের থেকে মেসেজ পাবেন। Thank you so much.